জায়গাটা অবশ্য মেট্রোর পাশেই। মেট্রো থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেখানে। গিয়েছিলাম অবশ্য সেখানে কয়েকবার, কিন্তু কখনো কায়াকিং করা হয়নি। তাই ভাবলাম আজ নয় কায়াকিংটা করাই যাক।
আমরা এখন কোথায় আছি? কায়াকিং করতেছি।
কায়াকিং করার সময় আজকের ওয়েদারটা দেখে আমি বেশ মুগ্ধ হয়েছি। বাসায় যেমন ভেবেছিলাম তার থেকেও অনেক সুন্দর ছিল আজকের আবহাওয়া। সন্ধ্যার আলোয় আকাশটা আরও সুন্দর হয়ে উঠল। পরিবেশটা যে এত সুন্দর লাগবে তা কখনো কল্পনা করিনি। এত সুন্দর আকাশ আর ঝলমলে পানি দেখতে ভালোই লাগতেছিল। কায়াকিং করা শেষে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে বসে পড়লাম বেঞ্চে। ভাবলাম কয়েক ঘন্টা নিমিষেই কেটে গেল। সুন্দর মুহূর্তগুলো না বুঝি এত তাড়াতাড়ি কেটে যায়। আজকের এই অভিজ্ঞতাটা আমার সারা জীবন মনে থাকবে। পরিবেশের সাথে মিশে যাওয়ার এক অন্যরকম অনুভূতি।